ও নাতি ভাই, নাতি ভাই, সেরার জ্বালায় কি আর নড়াচড়া করা হারি, সেরা থাকলি তো আমার টাইনা টুইনা নড়াই তো হয়ে গেছি। ও নাতি ভাই, নাতি ভাই, আর নানিটা মরার পরে সেরার বাড়িতে থাকে না। আর নানি যতদিন বাইসে আসাল সেরারে নাঠিদা বাইরেও খেদান হারি নাই। আমারে থিয়া সেরার নগে কি বুদুর বুদুরি হারাদিনই করছে। ও নাতি ভাই, নাতি ভাই, আরে কে তুই সারাদিন কনে থাকস?
ওই না না, তুই আমার বেহা ধরছ কে?
বেয়া ধরবো না, যে কয়দিন নাতিন বাইসে আসলে হে কয়দিন তো খুব বাড়িতে থাকা আর চাও। এখন নানার খবর নাও না, আর নাতিন নানি যতদিন বাইসে আছে ততদিন খালি তুমি নানার খবরই নিচাও। ওটা কি আর আমি বুঝি না, এখন সে বুঝতাইছি।
নানি নাই গে, নানি নাই গে, এখন তুমি যে খালি ঘরের মধ্যে যায় খালি গুনুর গুনুর করো, আমার কি থাকবার মন যা?
আরে নাতি ভাই, দুঃখের কথা তারে কি কমে শুনে খেবলাই গায়। আমি যেদিন থেকে তার নানি মরছে, মরার আগে কানে কানে জানি কি কইলো, কর পরে থেকে আমার পেটের মধ্যে শুলশুলি ঢুকলো রে। ওই নাতি ভাই, ও
ওই না না, কোন আনন্দে তো দেখি না, এটা ঢুকলো কোন দে?
যা ওই যে তার একটাই কথাই কইলাম রে, ওইটাই হাসা।
উরি নানি রে ওয়াও।
ওরে বৌমা,
ওই না না, মা গুলি করে।
ও আমি এই যে দুঃখের বোঝা নিয়াই কইতাছি। ওই নাতি ভাই, দেখার মধ্যে কি ভাই কি ভাই করে গো।
উরি নানি রে বউ।
ও মা, মা,
ওই না না, আমি যে নানির বগলে গেছিলাম কবরে, ওনে গেলাম, কয় যে আধা হানি তোর নিকে কবরে থুইছে আর আধা হানি তোর নানার ভিতরে ঢুকে নিছে।
ও কবরে, হ্যাঁ, ওই তো নানি তার মধ্যে ঢুকাই হব গো।
উরি বউ রে নানি, ও
এই তোর নানি আমার বউ। এই সারা সুদ ভাই নাই, যে ফেলা ফেলা সুদ ভাই নাই শুনে।
তোমার দান সুদ ভাই নাই। ওই না না, ওটা কি?
ও এটা একটা জুতা আর একটা চটি।
ওই না না, একটা কথা কই,
হ্যাঁ হ্যাঁ,
ওইটা যে ভাই দিছে আরেকটা তোর কোন নাঙ্গেরে দিছা?
আর একটা তোর নানি রে দিয়াই দিছি গো।
ও রে বাউ রে।
এই সারা খালি বউ বউ করস কে? তোর নানি, তোর নানি শুনে, ওই যে তোর নানি যখন মরে গেল, তোর নানি হেরে মহব্বতের আসাল না, তোর নানি হেরে মহব্বত এই যে ফেলেন শুনে গল্প শুন, বুড়া হয়ে গেছি গে, এখন যদি তোরে না কই।
হ্যাঁ হ্যাঁ। ওই না না, এমনিগা এমনিগা।
এই সারা হুন, তুই আঙ্গবাতে কি এনে গাই আহস না
আমি আইনে গিয়ে নিয়ে জানো আমার নানি কি কয়ে থেকে গেছে জানো?
কেনে গা
ওই কি কই না না, আমার আত্মার মধ্যে বাকুত করে ওঠে।
করছা কি রে তুই? এই জন্য
নানি কি কয়ে গেছিল জানো? কয় তান তোর নানান গুলে পরিত্র খারাপ।
ওই সারা অন্য পরিত্র কয় না, চরিত্র চরিত্র।
ওই তো ওই যে নানির ইয়ে আমার
হায় হায় রে তুই নাতি ভাই, ওই ওই আমারই দুর্নাম করস রে।
উ ওই না না, আমার মনে হয় তুই নানি ডেরে তুই মারছা।
তোর নানি যেদিন মইরাই গেছে গো,
উদি রে নানি, তুই নানি করকে
করে নানি। ওই সারা, ওই সারা তুই আঙ্গবাতে কে এনে আস না?
তুমি তো যাই নাকি নিয়ে জানা। আমি আহি না নজর শরমের কথা, মানুষে খালি জিজ্ঞেস করে আমি কই না,
হাই হাই তুই কি কস, নানার বাড়িতে আসবি তোর নজর সরম করুক, আজকে তো তোর নানি উবাইসা নাই।
এই জন্যই তো আমি আইনা খালি ওই যে তোমার একটা দোষে,
কি
ওই যে কোন হানে জায়গা নাই কিছু নাই, ওটা কোন দা হান্দাইলো, ওই জন্যই আইসি না।
তাই তো,
আবার যদি মানুষ আমাকে ধরে যে তুই হান্দাই দিছা।
তাই তো দেখছে কোন ধান দেখছে।
ওই না না, ধর ওইটা কি
ওই এটা জুতা,
না ওর বউ রে,
এটা চড়ি,
উবুর মেঘ উবুর মেঘ।
উপর মুই কইস না নাতি, এটা এই মাটিয়া পাহাড় ঢুকাই গেছে গো।
ও
নাতি ভাই
হ্যাঁ,
আমার এই যে চশমা, তোর নানির হেরে মহব্বত করছি।
ওই না না, এটা আমি নেই।
না না তোরে দেন যাবো না, এই চশমা তারে কত মহব্বত কইরাই দিছে গো তোর নানি।
ওই নানি,
হ্যাঁ
ওই না না,
আমার ব্যবস্থা কর, নানা নানা করা বাদ দে।
ওটা ই করি তরে, ওই যে ডাক্তারখানা নিয়ে যায় হাত চোখে নিয়ে আই
কি ডাক্তারখানা জানাবো না, এনে দিছি।
না, ওই যে ডাক্তারে যে ওই যে এই তাহানি আনি যে কি মন গাই চুক্কা চুক্কা লা করাত, ওইটা দে যে হাত করে ফালটা করে নিয়ে আহি তরে।
করাত করাত আমারে তুই এটাই কি কইলি নাতি ভাই, আমার এন্দা ফালটা করবি?
হ্যাঁ তোর দুঃখ দে আমার সহ্য হয় না, আমি নানি রে বাইকেরি নেই।
এর ভিতরে তোর নানি, তোর নানির উপরে খালি তুই মহাব্বত।
ওই যে ঠ্যাং যে নড়তাইছে আমি দেখলাম।
দেখছি কি কয়।
ওই না না আমারে কইলো টু
ও তোর নানি
আমাদের কইছে।
এর মধ্যে ওই সেরা, তাহলে তুই আমার নিয়ে নু, তোর নানি রে বাই করমু।
জি এবার নানি যদি খালি ঠ্যাং না আবার আমি নিমু বলি।
আরে কথা, তোর নানি এনে ঢুকলো কিবা করে?
আমি খালি দেখলাম যে ঠ্যাং নড়াইতেছে আর আমারে কইতেছে, আর ওই যে কিবা জানি দেখলাম কিচ্ছুই দেখা যায় না, খালি উমিক চাইছি আর খালি দেখাই যায় একটু কাপড়া একবারে।
খালি অন্ধকার অন্ধকার। ওই সেরা, এক কাম করিস, তুই আমার আদরের নাতি ভাই, তুই আঙ্গ ভাই আহিস মাঝে মাঝে, তুই না এলে আমার ভালো লাগে না।
হ্যাঁ আমি আর আম না, মানুষে খালি খেপা।
কে কে কি কে
ওই যে তোর লাইলে পেট বড় হয়, মানুষ আমারে কি কয় জানো?
তাই কি?
কয় তুই মন কয় পেট বড় করতে আইসা।
হায় হায়, এনে কয় মানুষ,
ও ওই জন্য আইসি না, আসা বাদ দিছি।
দেশের কি সব বনাইছে তো মানুষ রে,
এই জন্যে ওই যে নানি রে যে তলে থুয়েছাও না, ওনে যে আমি হারা দিনই নানি ঠ্যাঙ্গে চিবিতে বয়ে থাকি।
সেই জন্য তো তুই হুকায়া মেলা করছ রে
এই রে বউ রে,
নানি। ওই সারা,
কি
তোরে আবার রে?
ওটা আমি খানিক নানি রে দিয়েছি,
ও বুঝছি, তাইলে তোর নানির দুই ঠ্যাঙে সিভিতে যে তুই হইয়া আসিলি, হিসেব মনে করে সিভি নাকি ভাঙে গেছে দিয়া।
সেটা হয়ে গেছে গা একবারে।
আমার চিকিৎসার আগে তার চিকিৎসা করা লাগবে গো
উরি বউ রে নানি কি
নানি। ওই সারা, এক কাম কর তাহলে, আমার তুই দয়া করে নাতি ভাই আদরের অল্প গল্পরে নিয়ে যা। যাই গে।
ওই না না ওই যে গোয়ার ভাড়া ওনে নিয়ে যাবো না,
গোয়ার ভাড়া না, গোয়ার ভাড়া না, গোয়ালপাড়া,
ওই যে মাইডে বলে না, ওই যে তুলুস আছে
গোয়ার ভাড়া
মাইডে মাইডে,
মাইটা মাটিয়া।
ওই তো নানি নাইকে এই জন্য হুদালো নাই
ন জায়গা, ন জায়গা।
না যাই।
তাহলে পয়সা পাতি নিয়ে আমরা আরামে এসে যাই।
ওটা চইরে যা যাবো না, ওটা চইরে গেলে ব্যাগ ব্যাগ আনি বাড়ায় যাবো গা।
না ধর অল্প অটো করছে না, ওই 108 গাড়ি নিয়ে আসো, শান্তি পাইলি।
তাহলে ওই না না তোরে টানবার মন না।
এই এন্দর দে, এন্দর দে, ধর টানেক টানেক, আর কয়টা দিনই টানবি গো।
হ্যাঁ
এই সারা, এই সারা, ধর।
ও আসায় না, আমি কই আইসা মন গা বাড়াতে।
হ্যাঁ আসি তো, লাহে লাহে যাস।
নেজা রে, কি করা করে রে।
না না
ধর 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 নাতি ভাই। রে সারা, তুই গোলপাড়া নেওয়ার চেষ্টাই করবি না রে। ওই সারা, তোর বোন মনের মধ্যে বুদ্ধি, তুই গোলপাড়া নিয়ে পয়সা পাতি নাকবো দেই নেই, তুই আমারে খালাস কইরাই দিবি রে। ও বউ মা,
তোর নাগলা না না যদি আগে জানলাম নি রে, আমি আগেই মেরে হালাইলাম।
তুই ভালো করে ধরি নাড়ি, ভালো করে ধরি।
আ আ।
হ্যাঁ।